এখন বাজে রাত দুটো। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে চলেছে, অথচ মনে হচ্ছে সময় যেন থেমে আছে এই নিস্তব্ধতার মধ্যে। সবকিছু এতই চুপচাপ, এতই স্তব্ধ যে নিজের নিঃশ্বাসের শব্দ নিখুঁতভাবে শোনা যাচ্ছে। দূরের কোনো গ্রামে হয়তো কুকুরের ডাকে রাতের একঘেয়েমি ভেঙে যায়, কিন্তু এখানে এখানে শুধু নীরবতার রাজত্ব। জানালার বাইরে তাকালুম, চাঁদটা যেন আজ বেশি উজ্জ্বল, আলোয় ভেসে যাচ্ছে চারপাশ। বড় পুকুরটা রূপালি চাদরে মোড়ানো, জলের ওপর ছড়িয়ে পড়া সেই আলো এত মায়াবী যে মনে হয় কেউ যেন নিঃশব্দে জাদু ছড়িয়ে দিয়েছে পৃথিবীর বুকে। হঠাৎ পুকুর থেকে শোনা গেল টুপটাপ শব্দ। কোনো মাছ কি জলের ওপর লাফ দিল, নাকি রাতের অন্ধকারে কেউ লুকিয়ে আছে? বুকের ভেতর অদ্ভুত এক স্রোত বয়ে গেল। দূরের ঝোপঝাড় থেকে হালকা সরসর শব্দ ভেসে আসে কানে। শব্দটা ক্ষণিকের জন্যই, কিন্তু ততক্ষণে নিস্তব্ধতার বুক চিরে ছড়িয়ে পড়ে এক অদৃশ্য ভয়ের স্রোত। ঝিঝি পোকার অবিরত ডাক সেই ভয়কে এক অদ্ভুত সঙ্গীতে বেঁধে দিয়েছে। মনে হয় রাতের একটা নিজস্ব ভাষা আছে, আর আছে একটা মায়াবী সুর, যা কেবলই এই সময়েই শোনা যায়। ঘরে ফিরে এলুম। টেবিলের ওপর ছড়িয়ে আছে বই, পাতাগুলো এখনো শেষ হয়নি, অথচ আজ অক্ষরগুলো নীরব, কথা বলার ক্ষমতা যেন হারিয়ে ফেলেছে। বিছানার এক কোণে পড়ে আছে বালিশ, কিন্তু ঘুমের কোনো চিহ্ন নেই চোখে। নিদ্রাহীনতা আজ সঙ্গী হয়ে গেছে, ঠিক সেই নিঃসঙ্গতার মতো। চাঁদের আলো জানালা পেরিয়ে ঘরের মেঝেতে ছড়িয়ে পড়েছে। চাঁদের আলোয় ছায়াগুলো লম্বা হয়ে গিয়েছে। দেওয়ালে যেন অদ্ভুত সব নকশা আঁকা। জানি না কেন মনে হয় এই রাতটা শুধু রাত নয়, কিছু যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে জীবন থেকে। সেই হারানো জিনিসটা কি তা আমি জানি না, কিন্তু বুকের ভেতর এক শূন্যতার ঢেউ উঠেছে, যা আমাকে ক্রমশ গিলে খাচ্ছে। এমন রাতগুলোতে সময়ের কোনো মানে থাকে না। মনে হয় রাতের একটা অনন্ত যাত্রা শুরু হয়েছে, যার শেষ নেই, যার ভোর নেই। হয়তো একদিন সকালে সবকিছু আবার স্বাভাবিক হবে, কিন্তু এই মুহূর্তে এই রাতটা আমার কাছে এক রহস্য, এক মায়াবী কবিতা। ঝিঝি পোকার ডাক, পুকুরের টুপটাপ শব্দ, দূরের ঝোপঝাড়ের সরসর আওয়াজ, সব মিলিয়ে যেন এক অদ্ভুত সুর কানে বাজছে আমার।
জানিনি আগামীকাল কেমন হবে, কিন্তু আজ, আজকের এই রাত আমার বুকের ভেতর চিরকাল থেকে যাবে। জানিনি ভোর কবে আসবে, জানিনি সূর্যের আলো আমার শূন্যতাকে মুছে ফেলতে পারবে কিনা, কিন্তু এই রাত, এই নিদ্রাহীনতা, এই নিস্তব্ধতা আমার বুকের ভেতর চিরকাল থেকে যাবে এক অদৃশ্য দাগের মতো।